যেদিন আমি শশুড়বাড়িতে এসেছিলাম ঠিক সেদিনই বুঝতে পেরেছিলাম যে শাশুড়ি মা আমার কেমন হবে। আমার জামাইরা চার ভাই, চার ভাই বিয়ে করেছে, অর্থাৎ আমরা চার চারটা যা। আমাদের চার যাকে আমার শাশুড়ি এক চোখে কখনোই দেখে না। বিশেষ করে আমি নিম্নবিত্ত ফ্যামিলির মেয়ে, তাই আমার শাশুড়ি আমাকে নিচু চোখে দেখে। এই তো সেদিনও আমাকে বলছিল যে বাবার বাড়ি থেকে কি এনেছো তুমি? বাকি তিনজন যখনই বাবার বাড়ি যাবে ব্যাগ ভর্তি করে নিয়ে শ্বশুর বাড়িতে ফিরে, তুমি কি নিয়ে আসো সেটাই তো আমি বুঝলাম না। এতদিন ধরে দেখলাম যে তোমার বিয়ে হয়েছে, কিন্তু তুমি একটা সুতা পর্যন্ত বাবার বাড়ি থেকে নিয়ে আসতে পারো। শাশুড়ি যখন আমাকে কথা শোনাচ্ছিল ঠিক তখন আমার স্বামী আমার মুখের দিকে তাকিয়ে আমাকে বলছিল যে ঠিকই তো বলছে মা, মায়ের কথা তো একটাও মিথ্যে না, বাকি তিন ভাবি তো সবকিছু নিয়ে আসে বাবার বাড়ি থেকে, তুমি কি করেছো আমার জন্য? এতদিন পর্যন্ত আমি একটা চাকরি নিতে পারিনি, অথচ আমাকে কোনো টাকা পয়সা দিয়েও হেল্প করছো না তোমরা। শাশুড়ি মা আমাকে বারবারই বলছে, দেখো আমি আমার ছেলেকে অনেক টাকা পয়সা দিয়ে মানুষ করেছি, তাকে পড়াশোনা করাতে আমার অনেক খরচ হয়েছে, তোমার বাবা তো পারে ভালো একটা চাকরির জন্য কিছু টাকা পয়সা আমাদেরকে দিতে, কিন্তু সেটাও তো তোমার বাবা করছে না। এদিকে আমার মেন্টাল সিচুয়েশনটা কেউই বুঝতে পারছে না, আমাকে তো ওরা মা ছেলে মিলে কথা শুনিয়েই যাচ্ছে শুনিয়েই যাচ্ছে। আমি এত চাপ নিতে না পেরে চুপটি করে পাশের ঘরে গিয়ে মোবাইলটা হাতে নিয়ে মাকে একটা কল দিলাম।
আমি
কল দিয়ে মাকে বললাম যে মা তুমি দেখো আমাকে কোনো ব্যবস্থা করে আমার শ্বশুরবাড়িতে সুখী করতে পারো কিনা। ফোনের ওপাশ থেকে তো মা আমাকে বারবার বোঝাচ্ছিল যে দেখ এখন তো আমাদের হাত একদমই খালি, আর তাছাড়া এতগুলো টাকা কখনোই তো আমরা জোগাড় করে দিতে পারবো না। আমি কোনো উপায় খুঁজে না পেয়ে মাকে বললাম যে মা আমার ছোট্ট একটা মাটির ব্যাংক ছিল তোমার কাছে রাখা, সেই ব্যাংকটা ভেঙে দেখো কত টাকা হয়, আর এই ব্যাংকে আমি কি কি রেখেছি সেটা তো তুমি অবশ্যই জানো।
এক
একদম ছোট থেকে যে যা সালামি দিত সেটাই আমি এখানে রাখতাম, আর তাছাড়া বাবা যখন টিফিনের টাকা দিত সেইটাও আমি এই ব্যাংকেই রেখেছি। মা তাহলে তুমি এই মাটির ব্যাংকটা ভেঙে আমাকে টাকাগুলো গুনে জানিও যে কত টাকা হয়েছে। তাছাড়া মা আমি আমার ডিপোজিটটাও ভেঙে ফেলবো, ছোটবেলা থেকেই আমি টিউশনি করিয়ে করিয়ে এতটুকু বড় হয়েছি সেটা তো তুমি ভালো করেই জানো। তো আমি যখন পেরেছি তখনই আমি টাকা জমা করে রাখতাম, তো আমি এই ডিপোজিটটাও ভেঙে ফেলতে চাই। তো সব মিলিয়ে আমি দেখি কত টাকা আমি আমার জামাইকে দিতে পারি। এতটুকু বলে আমি কান্নায় ভেঙে পড়েছি, কিন্তু মা সেটা ঠিকই বুঝতে পেরেছে ফোনের ওপাশ থেকে। মায়ের সাথে কথা শেষ করে পেছনে তাকাতেই দেখি আমার স্বামী আমার পেছনে দাঁড়িয়ে থেকে আমার দিকে তাকিয়েছিল। আমার স্বামীর মুখের দিকে তাকাতেই আমি বুঝতে পেরেছিলাম সে আমার ওপর অনেক বেশি বিরক্ত, কিন্তু আমি কি করব, আমার জীবনের যতটুকু সম্বল ছিল সেটুকু আমি ওকে দিয়ে দেখি ওকে আমি সুখী করতে পারি কিনা।
ছিল।
আমার তিল তিল করে গড়া এতটুকু টাকা পয়সা আমার একদম শেষ সম্বল ছিল। ছোট থেকে এ পর্যন্ত তিল তিল করে জমিয়ে রাখা এই টাকাগুলো দিয়ে আমি কি করব? থাক, আমি তো একটা মেয়ে মানুষ, না হয় এই টাকাগুলো আমি আমার স্বামীর হাতেই তুলে দিলাম। মেয়েদের আসলে কোনো স্বপ্ন থাকতে নেই, মেয়েরা তো আসলে মেয়ে মানুষ, তাই মেয়েদের কোনো কিছুরই দরকার পড়ে না। এই গল্পটা একটা আপু ইনবক্স করে আমাকে লিখে পাঠিয়েছে। তোমরাও যদি তোমাদের জীবনের কিছু গল্প থেকে থাকে সেটা আমাকে পাঠাতে চাও, আমি অবশ্যই ভিডিও আকারে সেটা আপলোড করব। ভালো থেকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।